সম্মানিত দর্শক মণ্ডলী, ফারুকুল ইসলাম আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনামগুলোকে নিয়ে বিডি জনমতের প্রতিদিনের আয়োজন খবরের জনমত। এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশের যে সকল জাতীয় দৈনিকগুলো আছে সেখান থেকে আমরা শিরোনামগুলি আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে করে জনমতের মতামত এখানে আমাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, সেই চেষ্টাটা আমরা করে থাকি। আসুন আমরা শিরোনামগুলি দেখি। প্রথমেই আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ, জেনজির আন্দোলনের সরকার পতন, পার্লামেন্ট ভবন, সরকারি দপ্তর, মন্ত্রীদের বাসভবনে আগুন, নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী, হেলিকপ্টার সরিয়েছে মন্ত্রীদের, আগুনে পুড়ে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী রাজলক্ষ্মীর মৃত্যু। দ্বিতীয় শিরোনামটি হচ্ছে ডাকসু ও হল সংসদ নির্বাচন, দিনে উৎসব, বিকালে উত্তেজনা, উত্তেজনা নিরসনে বিএনপি জামাতের নেতাদের সঙ্গে উপদেষ্টাদের আলোচনা। তারপরের দৈনিকটি হচ্ছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, বিপিজিএস পদে শিবির এগিয়ে, ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলামের ফলাফল প্রত্যাখ্যান, বিক্ষোভের মুখে পদত্যাগ অলির দেশ ছাড়ার গুঞ্জন। পরের দৈনিকটি হচ্ছে দৈনিক ইনকিলাব। ইনকিলাবের প্রধান শিরোনাম, হেলিকপ্টারে পালালেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, জেনজির নিয়ন্ত্রণে নেপাল। পরের শিরোনামটি হচ্ছে সাদিক ফরহাদ পরিষদের বিজয়, ফলাফল প্রত্যাখ্যান করলেন আবিদ উল উমামা, ভোটের সংখ্যায় বিস্ময় অন্য প্রার্থীদেরও। পরের পত্রিকাটি হচ্ছে দৈনিক মানব জমিন। মানব জমিনের প্রধান শিরোনাম, ডাকসুতে শিবিরের জয় জয়কার, কাতারে ইসরায়েলের হামলা এবং ঢাকা আসছেন মার্কিন বাণিজ্য প্রতিনিধি। তারপরের দৈনিকটি হচ্ছে দৈনিক সমকাল। সমকালের প্রধান যে শিরোনাম, শান্তিপূর্ণ ভোট, গণনায় উত্তাপ, দিনে উৎসব মুখর, রাতে যুদ্ধংদেহী পরিস্থিতি, ডাকসু নির্বাচনের স্বতঃস্ফূর্ততা আগামীর জন্য ইতিবাচক। তারপর দৈনিকটি হচ্ছে দৈনিক দেশ রূপান্তর। দেশ রূপান্তরের প্রধান শিরোনাম, ডাকসুর ভোটে শিবির এগিয়ে, ছাত্রদল ভিপি প্রার্থী আবিদের ফল প্রত্যাখ্যান, রাতভর উৎকণ্ঠা উত্তেজনা। এই ছিল আজকের জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। আসুন এখান থেকে আমরা দুই একটি খবরের ব্যাপারে আপনাদের সাথে বিশ্লেষণ নিয়ে এগিয়ে যাই। প্রথমে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই তা হচ্ছে ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচন নিয়ে দৈনিক ইনকিলাব যে রিপোর্টটি করেছেন সেখানে তারা বলতে চেয়েছেন ফলাফল ফলাফল প্রত্যাখ্যান করলেন আবিদ, উমামা এবং অন্যান্য ছাত্র শিবির ছাড়া অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। কেন এটা হলো? আমরা তো গত সতেরো বছর একটি গণতান্ত্রিক পরিবেশ, একটি ভোট দেওয়ার পরিবেশের জন্য আমরা অপেক্ষা করেছি। এই ছাত্র সমাজ অপেক্ষা করেছে, রক্ত দিয়েছে। দুঃখের বিষয় কি জানেন, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা এবং প্রাপ্তি, এটা গত পঞ্চাশ বছরও পূরণ হয়নি। যখন যে সরকারটি থাকে সেই সরকারের আশীর্বাদ পুষ্ট প্রশাসন কোনো না কোনোভাবে সকল জায়গায় তাদের একটা হস্তক্ষেপ, তাদের একটা প্রভাব বিস্তার করে। আমাদের কাছে বিভিন্ন রকমের অভিযোগ আমরা শুনতে পারি, শুনতে পাই, কিন্তু ঘটনার প্রেক্ষিতে অনেক বিষয় প্রমাণিত হয়। যেমন কালকের যে ঘটনাটি ঘটেছে ঢাকা ইউনিভার্সিটিতে, অভিযোগ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ অন্যান্য কর্মকর্তাদের ব্যাপারে। প্রকাশ্যে ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার, মহিলা টিচার, তিনি ছাত্রদলের সাথে এক ধরনের আচরণ করেছেন, মিডিয়াতে এসেছে। তিনি ছাত্র শিবিরের সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন, ছাত্র দলের সাথে রূঢ় আচরণ করেছেন একই বিষয়ে। এটা দৃশ্যমান ছিল। অভিযোগ আছে আটাত্তর দশমিক তিন ছয় পার্সেন্ট যে ভোটটা এসেছে, এটার ব্যাপারে অনেকেই অভিযোগ তুলেছেন, অনেক প্রার্থী অভিযোগ তুলেছেন যে প্রায় বত্রিশ হাজার, আশি পার্সেন্ট ভোটার হলে সে বত্রিশ হাজার ভোটার ঢাকা ইউনিভার্সিটির মতো এই জায়গাটিতে যদি সমবেত হয়, তাহলে সেখানে একটি বাজারের মতো অবস্থা সৃষ্টি হওয়ার কথা, একদম জ্যাম প্যাক হয়ে যাওয়ার কথা। সারাদিনেও কি এরকম অবস্থা সৃষ্টি হয়েছে কোনো কেন্দ্রে? অথচ একজন ভোটার ভোট দেওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট করে সময় নিয়েছেন। আপনারা যদি এবার অঙ্ক করে দেখেন যে এই আশি পার্সেন্ট ভোটার মানে প্রায় বত্রিশ হাজার ভোটারের ভোট দিতে যদি দিয়ে সাকসেস করতে হয়, তাহলে কতটুকু সময়ের প্রয়োজন আছে? ভ্যালিড কোশ্চেন কিন্তু। এই বত্রিশ হাজার ভোটার যদি সকাল থেকে বিকাল পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় জড়ো হয়, সেখানে আপনি যদি স্যাটেলাইটের মাধ্যমে দেখেন, তাহলে এত লোককে কি সেখানে আপনি উপস্থিত করতে পারবেন? তাহলে কি ওই যুক্তিটা, ওই অভিযোগটা প্রমাণিত হয়ে যায় না যে আগের থেকেই বক্স ভরে রাখা হয়েছে? মিডিয়াতে অনেক জায়গায় এসেছে যে ছাত্র শিবিরের প্রার্থীদের নামের সভাপতি, সেক্রেটারি, ইয়া জিএসের তালিকার সামনে ক্রস দেওয়া। প্রাথমিকভাবে এটার আমরা সত্যতা মিথ্যা এটা আমরা ধরছি না, কিন্তু এগুলি এখন তদন্তের দাবি রাখে।
ছাত্রশিবির বিজয়ী হলেও এই বিজয়ে কিন্তু বিজয়ের বৈধতা কিন্তু এখন প্রশ্নবিদ্ধ। তদন্ত করতে হবে এই সমস্ত বিষয়ে। তদন্ত সাপেক্ষে এই সমস্ত বিষয়গুলি সুরাহা না করলে এই নির্বাচন কিন্তু, এই বিজয় কিন্তু প্রশ্নবিদ্ধ থেকে যাবে। পরিশেষে আমি ছাত্রদল তথা বিএনপির যে নির্বাচনে জিততে না পারার যে ব্যর্থতাগুলি আমি যদি দুই একটা প্রশ্ন তুলে ধরি, আমার কাছে মনে হয়েছে বিএনপি অতিমাত্রায় তারা অতিমাত্রায় তারা আস্থাশীল ছিল। বাংলা পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষের মন মানসিকতা ব্যাপারে তারা সচেতন ছিল না। তারেক রহমান যেভাবে বলে ঠিক একজ্যাক্টলি বিএনপিকে ঠিক স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। বিএনপির বিরুদ্ধে যে সমস্ত তৃণমূল পর্যায়ে যে সমস্ত অভিযোগগুলি আসে, বিশেষ করে চাঁদাবাজি, দখলদারিত্বের ব্যাপারে, ওইখানে বিএনপির কাজ করতে হবে। এই নির্বাচনটি আগামী নির্বাচনের জন্য বিএনপির জন্য বরঞ্চ সাপে বর হলো। তারা খতিয়ে দেখতে পারলো যে কোন কোন জায়গাতে তাদের কাজ করতে হবে, কোন জায়গাতে তাদের কমতি আছে। বিশ্বাস করি সব শেষে নির্বাচন হচ্ছে শেষ কথা, সেটা যে কোনো পদ্ধতি নির্বাচন। এই নির্বাচনে যে সমস্ত ভুল ত্রুটি প্রশ্নবিদ্ধতা আছে এগুলি কাটিয়ে উঠবে এবং অবশ্যই বিএনপিকে মিডিয়ার ব্যাপারে নজর দিতে হবে। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় থাকলেও বাস্তবতা হচ্ছে, যেটা আমরা এতদিন বলে আসছিলাম, যে বাস্তবতা হচ্ছে এর মধ্যে জামাতের প্রভাব সবচেয়ে বেশি। সেই কারণে জামাত এই নির্বাচনকে পিছিয়ে দিতে চায়, ফেব্রুয়ারি নির্বাচনকে। তারা এই প্রশাসনিক যে ভোগবিলাস এটাকে তারা দীর্ঘায়িত করতে চায়।